মঞ্চবিহীন আজকের এই ব্যতিক্রমী আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় ভাজন নেতা জনাব মফিজুর রহমান, আজকের এই আলোচনা সভার মাননীয় প্রধান অতিথি জনাব আতাউর রহমান খান আঙ্গুর ভাই, মঞ্চের সামনে উপবিষ্ট বায়রার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং বায়রার সদস্য ভাই ও বোনেরা সহ ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার আমন্ত্রিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এনজিওরা আমাদের যেভাবে সর্বনাশ করে আপনারা লক্ষ্য করেছেন। আমি কিছুদিন আগে একটা টিভিতে দেখছিলাম, দুইটা প্রবাসী কর্মী ফেরত এসেছে, তার ইন্টারভিউ করছে। ওইখানে এনজিওর ভদ্রমহিলা জিজ্ঞেস করতেছে যে আপনি কোন এজেন্সির মাধ্যমে গিয়েছিলেন, সে বলতে পারে না। তো আমার প্রশ্ন হইল, আমি যদি কোনো শ্রমিক প্রেরণ করে থাকি, সে আমার অফিস চিনবে না, এটা তো হইতে পারে না। সে রামরোর অফিসটা চিনল কিভাবে? এই যে মিথ্যাচারগুলি করে, এগুলি করে এনজিওরা আমাদের এই জনশক্তি প্রেরণ খাতকে বাধাগ্রস্ত করে যাচ্ছে। আমি আজকে এই আলোচনা সভার আয়োজন করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা স্বল্প সময়ে উপস্থিত হয়ে আজকের এই আলোচনা সভাকে সম্পূর্ণ করেছেন, আপনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগে আমার লাইসেন্স বাঁচবে, পরে আমার সেক্টর বাঁচবে। আজকে যেসব দাবি দেওয়া আমার ভাইয়েরা লিফলেট আকারে দিয়েছেন, এগুলি সম্পূর্ণ যৌক্তিক দাবি। প্রথমেই আসেন, লাইসেন্স রিনিউ করতে হলে 200 লোক, 200 কর্মী প্রেরণ করতে হবে। কোথায় পাঠাবেন? আপনাকে লাইসেন্স দেওয়া হচ্ছে, আপনি সৌদি আরবে এনলিস্টমেন্ট পাবেন না, আপনি সিঙ্গাপুরে লোক পাঠাইতে পারবেন না, আপনি মালয়েশিয়ায় লোক পাঠাইতে পারবেন না। আপনি কোত্থেকে 200 কোটা পূরণ করবেন? আমি ব্যবসায়ী, আমি কোনো চাকরিজীবী না।
আমি স্বাধীন, আমি দেশের দ্রোহী কোনো কার্যকলাপে জড়িত কিনা, আমি বছর বছর আমার ট্রেড লাইসেন্স রিনিউ করি কিনা, আমার জনশক্তি রপ্তানির লাইসেন্স রিনিউ করি কিনা, কোনো আইনের ব্যত্যয় ঘটিয়েছে কিনা, এগুলি হইলে আপনারা আমার লাইসেন্সটা বন্ধ করবেন বা রিনিউ করবেন না। আমার ইচ্ছা আমি ব্যবসা করব না, আমি ঘুমাবো, আমি তো চাকরি করি না যে আমি অফিস নাগা দিলে আমার বেতন কেটে দিবেন। আজকে আপনারা বাধ্য করতেছেন লাইসেন্স দিবেন, লাইসেন্স দেওয়ার সময় কোনো যাচাই বাছাই না করে আপনারা আপনাদের কিছু উৎকোচের ব্যবস্থা থাকলে আপনারা লাইসেন্স দিয়ে দিবেন। ব্যাংকের ছাতার মতো লাইসেন্স দিচ্ছেন, দিয়ে আবার বলতেছেন 200 লোক পাঠাইতে হবে। আরে ভাই, আমার তো কোথাও লোক পাঠানোর সুযোগই নাই, আমি 200 কোত্থেকে পাঠাবো? সেই ক্ষেত্রে আজকের এই হাউস থেকে আমার দাবি থাকবে কোনো সংখ্যা নির্ধারণ করা যাবে না। যদি আপনারা সংখ্যা নির্ধারণ করতে চান তাহলে আমার লাইসেন্স সব দেশে কাজ করার সুযোগ করে দিবেন, নাইলে আপনারা এই আইনটা বাস্তবায়ন করতে পারবেন না। এইটা আমরা আপনাদেরকে বাধা দিব। আজকে আপনারা বলছেন ইন্ডিভিজুয়াল ক্লিয়ারেন্স হবে না, আপনারা একটা ভিসাও অ্যাটাস্টেশন করতে হবে। আমার পূর্ববর্তী অনেক বক্তাই বলেছেন অ্যাটাস্টেশন করতে কি ঝামেলা হয়। আজকে ইন্ডিয়া বা নেপাল অ্যাটাস্টেশন লাগে না। আমি অ্যাটাস্টেশনের জালে পড়ে আমাকে একটা মাস এমবাসিতে ডকুমেন্ট জমা দিয়ে বসে থাকতে হয়। যারা বিশেষ করে সৌদি আরবে যারা রিয়াদের বাইরে থেকে রিয়াদে আসেন, ডিপ্লোম্যাটিক কোয়ার্টারের এলাকায় ঢুকতে পারেন না, উনি অ্যাটাস্টেশনের জন্য জমা দিবেন কখন? আর অ্যাটাস্টেশনটা তখন আমি মেনে নিতাম যদি যে অ্যাটাস্টেশন করেছে যে কর্মকর্তা, আমার প্রেরিত শ্রমিক যদি যে তার কর্মস্থলে কর্মহীন হয়, আকামা না পায়, এই দায় দায়িত্ব যদি তিনি নিতেন তাইলে অ্যাটাস্টেশন আমার কোনো আপত্তি ছিল না। আজকে আপনারা কোনো দায়িত্ব নেবেন না। আমার প্রেরিত শ্রমিক আমি 2 বছর আগে পাঠাইছি, 2 বছর পরেও তার দায়িত্ব আমাকে নিতে হয়, তাইলে আপনি এই অ্যাটাস্টেশন প্রথা বিলুপ্ত করতে হবে। এই অ্যাটাস্টেশনের প্রয়োজন আছে বলে আমি মনে করি। আর শ্রেণীবিন্যাস তো আমার ভাইয়েরা বলেছেনই, শ্রেণীবিন্যাসের সুযোগই নাই। এইখানে আজকে আমরা সংখ্যা বলি যে আমাদের 3000 লাইসেন্স আছে।
আমি যেমন অবগত, আপনারাও অবগত, আমাদের অনেক ভাই বাধ্য হয়ে লাইসেন্স করেছে, কারণ তিনি কিন্তু শ্রমিক সরবরাহ করেন। ওনার অফিসে পাসপোর্ট রাখলে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা ওনাকে গ্রেপ্তার করে, ওনার এগুলি সিজ করে। এই অত্যাচার থেকে বাঁচার জন্য অনেকেই লাইসেন্স করেছেন, যারা অনেকে প্রবাসে যানও না ভিসা সংগ্রহ করার জন্য বা কর্মীর চাহিদা সংগ্রহ করার জন্য। আজকে শ্রেণীবিন্যাস করবেন কাদেরকে দিয়ে? সীমিত সংখ্যক কিছু লাইসেন্স কাজ করেছে, তাদের সংখ্যা হয়তো আপনারা দেখতে পারবেন, তাদেরকে আপনারা এ গ্রেড করবেন। আমার অনেক ভাই আছে যারা 40 বছর 45 বছর এই ব্যবসায় জড়িত, তার আগের কোনো পরিসংখ্যান নাই। বর্তমানে সোকল লাইসেন্স লিমিটেশনের নামে আমি ব্যবসা থেকে বঞ্চিত হচ্ছি, আমি সংখ্যাটা আপনার সাথে কিভাবে কম্পিট করব? ওই ক্ষেত্রে শ্রেণী বিন্যাসের কোনো প্রয়োজন আমরা মনে করি না। এটা আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টির জন্য একটা অপচেষ্টা হচ্ছে। আরেকজন, আজকের এই আন্দোলনের ফসলে অনেক কিছুই সংস্কার হচ্ছে। এই সংস্কার করতে যে এক ভদ্রলোক একটা খসড়া প্রণয়ন করেছেন, যেখানে উল্লেখ করেছেন আমরা বিগত 10 বছরে 10,000 কোটি টাকা পাচার করেছি। আমি প্রথমেই ওনার এই পরিসংখ্যানকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। ওনার কাছে কোনো প্রমাণ নাই। আপনারা আজকে জনশক্তি রপ্তানিকারকদেরকে বলতেছেন শিল্প খাত, ইন্ডাস্ট্রি, অন্যান্য ইন্ডাস্ট্রিতে আপনারা এলসি খোলার সুযোগ রাখেন, ব্যাক টু ব্যাক এলসি করতে দেন। আমি যখন প্রবাসে যাই, আমি যখন একটা কোম্পানিতে অন্যান্য দেশের সাথে কম্পিটিশন, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, এদের সাথে কম্পিটিশনে আমার বাংলাদেশের জন্য চাহিদাটা সংগ্রহ করতে যাই, তখন ওইখানে আমার যাতায়াতের খরচ, আমার হোটেলের খরচ, ওদের সাথে বসলে ওদের আপ্যায়নের খরচ, এটাও আমাকে বহন করতে হয়। সর্বোপরি আপনারা যে অ্যাটাস্টেশনের খাত সৃষ্টি করেছেন, এই অ্যাটাস্টেশন করতে হইলে ওই ফরেন কারেন্সি দিতে হয়। আপনার সরকার বা আপনার আজকের বিএমইটি, আজকের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনোদিন কি আমাদের এই কথাটা অনুধাবন করেছেন? আমাদেরকে কি বৈধভাবে কোনো টাকা নেওয়ার সুযোগ দিয়েছেন? খালি বাহাবা, প্রবাসী কর্মীরা টাকা পাঠাচ্ছে, রিমিটেন্সে দেশ সয়লাব হয়ে যাচ্ছে, ভঙ্গুর অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে। এই রিমিটেন্স যারা পাঠাচ্ছেন তাদেরকে যে কর্মসংস্থান যারা করেছে সেই কারিগরদেরকে ধন্যবাদ দিতে এত কুণ্ঠিত কেন আপনারা? আজকে অনেকেই আপনারা বলছেন আমাদের মধ্যে বিভাজন, বিজনেসম্যানদের কোনো ঐক্য হয় না, ব্যবসায় কম্পিটিশন থাকবেই, কিন্তু কিছু মৌলিক জিনিস যেগুলি আপনার আমার অধিকার, আমার যদি কালকে লাইসেন্সটাই না থাকে আমি কি নিয়ে আলোচনা করব আর কোথায় নেতৃত্ব দিব? আগে আপনার ঘর বাঁচতে হবে। আজকে যে অবস্থা হয়েছে, যদি 3000 লাইসেন্স থাকে, এই 3000 লাইসেন্সের 10 জন করে যদি কর্মচারী হিসাব করেন, তাহলেও 30,000 পরিবার আমাদের এই ব্যবসার উপরে নির্ভরশীল। 1,35,00,000 প্রবাসী শ্রমিক আমাদের মাধ্যমে গিয়েছে। আপনারা যে গর্ব করেন সরকার লোক পাঠাবে, সরকারি যে সংস্থা লোক পাঠায়, আমরা যেরকম বিদেশ পাঠাইলে আপনারা সাংবাদিক পাঠান, কত টাকা দিয়ে আসছেন, ওয়েসেলের মাধ্যমে যারা গেছে তাদের খোঁজ নেন কত টাকা দিয়ে যায়। এইটা বলা যাবে না, গরিবের বউ সবার ভাবি, আর আপনারা যেটা করবেন এটা বলা যাবে না। আজকে এই হাউসের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, অনেক বক্তা বলেছেন আমরা বিএমইটিতে তালা দিয়ে দিব, আর বিএমইটি করব না। তালাটা দিতে হবে কেন রে ভাই? আমরা যদি সবাই একমত হই যে এই সেক্টরে তথা আমার অস্তিত্ব রক্ষার জন্য আমরা সবাই সচেষ্ট হব। আমরা আজকে যেমন আপনারা SMS দেখে চলে আসছেন, আমি আমার তরুণ ভাইদেরকে বলবো যারা এতক্ষণ জ্বালাময়ী ভাষণ দিলেন, আমি অভিভূত, আসলে ওরা অনেক কিছুই চিন্তা করে। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, এই ভাইয়েরা যদি আপনাদেরকে আহ্বান জানায় আপনাদের ট্রেডের স্বার্থে, আপনাদের অস্তিত্বের স্বার্থে, আপনাদের সম্মান রক্ষার স্বার্থে, আপনারা তালা মারার আগেই ওনাদের সমর্থনে ওই কাজ থেকে বিরত থাকবেন। তাহলেই দেখবেন আমাদের সকল দাবি আদায় হবে। আজকের এই অনেক দিন পরে আমরা একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি, যেখানে ভোটের কোনো আলোচনা নাই, জোটের আলোচনা নাই, ভাগাভাগির আলোচনা নাই। আজকে আমাদের সকলেরই পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আসেন আমরা আমাদের অস্তিত্বের লড়াইয়ে দলমত এবং ক্ষুদ্র ক্ষুদ্র গ্রুপ থেকে বিরত হয়ে সমষ্টিগতভাবে আমাদের সম্মান রক্ষার্থের আন্দোলনে আমরা একীভূত হই। আজকের এই সভা থেকে আমি আহ্বান জানাবো, হয়তো আমার ভাই মফিজ আরও সুন্দর করে বলবে, আমরা যেই 12 দফা দিয়েছি এর সাথে আরও দুই একটি যোগ হবে। এক ভাই যেটা বলে গেছেন যে আমাদের এফডিআর এর টাকার লভ্যাংশ এইটা আমাদেরটা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। এই দাবিটা এইখানে সন্নিবেশিত হইতে হবে। আপনারা একটা স্মারকলিপি দেন, যদি ওই স্মারকলিপির আলোকে ওনারা মনে করেন বায়রা নেতৃবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে ওনারা সিদ্ধান্ত নেবেন, মোস্ট welcome. আমাদের বায়রার নেতৃবৃন্দ, আমরা এই হাউসের পক্ষ থেকে ওনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো ওনারা যেন ওই আলোচনায় পার্টিসিপেট করে। আর একান্তই যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, আমরা পরবর্তীতে আজকে যে মিডিয়ার ভাইয়েরা আছেন, আমাদের বক্তব্যগুলি যদি যৌক্তিক হয় আপনারা প্রচার করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। বাংলাদেশের সমৃদ্ধিতে আমরা যে অবদান রাখছি, আমাদেরকে এই স্বীকৃতি দিয়ে আগামী দিনে জনশক্তি রপ্তানি আরও ত্বরান্বিত করতে পারি সেই সুযোগ সৃষ্টি করবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। আর তারপরও যদি না হয় আমরা সাংবাদিক সম্মেলনে যাব বায়রার নেতৃত্বে। বায়রা যদিও ভঙ্গুর, আজকে অ্যাডমিনিস্ট্রেটর আসে কালকে বাতিল হয়, কিন্তু বায়রা এক্সিস্ট করতেছে, বায়রা আমাদের বৈধ প্রতিনিধি। তো এরপরে আসবে হইল আমাদের এক দফা, আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত। আজকে যদি আমার এক ভাই বললেন রিক্সাওয়ালারা যদি দাবি তার ঐক্যর কারণে পূরণ করতে পারে, এতগুলি শিক্ষিত লোক, এতগুলি ব্যবসায়ী, আমরা কেন ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি আদায় করতে পারবো না? তা আমি আগামী দিনে বায়রা আরো সুন্দর, আরো সচ্ছল হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুন্দর স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।